আপনারা দেখতে পাচ্ছেন আমি একদমই পদ্মার পার ঘেঁষা নদীর ধারে। আমার সামনে দুইটা সুন্দর ছাগল। এগুলা হচ্ছে একদমই পাকিস্তানি জাত, বাইরের দেশের ছাগল, বাংলাদেশের ক্রসব্রিড। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে তারা সুন্দরভাবে শুয়ে আছে। এগুলা কিন্তু একদম জাতের ছাগল। রাজশাহীতে এই ধরনের ছাগল সচরাচর এখন দেখা যাচ্ছে। এগুলা শহর অঞ্চলেই লালন পালন হয়ে থাকে এবং সারাদিন তারা পদ্মা নদীর ধারে এভাবেই বিচরণ করে এবং এখান থেকে খাদ্য সংগ্রহ করে এবং তারা সামান্য কিছু তোলা খাবার খায়। এটি একদমই রাজশাহীর যে মুক্তমঞ্চ এবং পদ্মা নদীর পার ঘেঁষা জায়গাতে খুব এই ছাগলগুলা আছে। এখানে সব ধরনের মানুষ বিকেলবেলা সকালবেলা একটু হাঁটাহাঁটির জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে। তো আপনারা মন চাইলে আপনাদের যারা শহরে আশপাশে বাড়ি, নদীর ধারে বাসী, তারা এভাবেই দু একটা ছাগল পালন করতে পারেন, আপনাদের ভালো লাগবে। এবং চাইলে আপনারা এত সুন্দর রাস্তায় হাঁটতে আসতে পারেন। ধন্যবাদ সকলকে।